জানি আনছেন।
আজকে সন্ধ্যা 7টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি, আশুলিয়া থানাধীন বগাবাড়ি সাকিনস্থ শফিক মিয়ার বাড়িতে চারতলা বিল্ডিংয়ে একটি জুয়া খেলার সংবাদ পাই। উক্ত সংবাদের ভিত্তিতে আমি সহ পুলিশ পরিদর্শক তদন্ত কামাল এবং সঙ্গী অফিসার ফোর্স সহ ওই বগাবাড়ি শফিকের বাড়িতে অভিযান পরিচালনা করিয়া সেখান হইতে চারজন জুয়ারু এবং জুয়া খেলার আলামত, তাস, 2.5 লক্ষ টাকা সহ চারজনকে হাতে নাতে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। দীর্ঘদিন যাবৎ ওই শফিকের বাড়িতে নাকি জুয়া খেলার আসর বসে, যার প্রেক্ষিতে এই এলাকায় যারা জুয়া খেলে, জুয়া খেলে টাকা পয়সা যদি হেরে যায়, রাতের বেলায় রাস্তাঘাটে ছিনতাই করে মানুষকে নিঃস্ব করে ফেলতেছে। সেই সংবাদের ভিত্তিতে আমরা চারজন আসামিকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসছি। আইন তাদের বিরুদ্ধে মামলা দায়ের করার প্রক্রিয়াধীন আছে। আগামীকাল তাদের বিজ্ঞ আদালতে সোপর্দ করা হইবে।
আবার?
তালা ভেঙে আমরা ওই ঘরে চারতলায় উঠে গিয়ে তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
কেউ কি পালায় গেছে কিনা?
আরও ছিল, তারা চারতলা থেকে লাফিয়ে চলে পালিয়ে গেছে, তাদের গ্রেপ্তার করতে পারেনি।
সাধারণ জনগণকে একটা মেসেজ।